এভরিওয়ান আসসালামু আলাইকুম। আপনি যদি চান আপনার ফেসবুক আইডিটা কেউ খুঁজে না পাক, সার্চ করার পরেও চান আপনার ফেসবুক আইডিটা যাতে কেউ খুঁজে না পায়, আপনার ফেসবুক আইডিটা কারোর সামনে শো করাতে চান না, আপনি কিন্তু পারবেন। তো ফেসবুকের মধ্যে যদি কিছু সেটিংস অন করে রাখলে আপনার ফেসবুক আইডি কেউ খুঁজে পাবে না, খোঁজাখুঁজি করার পরও সার্চ করার পরে কিন্তু আপনার ফেসবুক আইডি আসবে না। তো কিভাবে করবেন চলুন আপনাদেরকে দেখাই। তার আগে বলে রাখি, আমার ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
তার জন্য আপনারা চলে যাবেন আপনার ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে যাওয়ার পর আপনারা থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনারা সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা প্রাইভেসি সেটআপ এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা how people can find you আপনারা এখানে ক্লিক করে দিবেন। করার পর আপনারা কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর উপরে এভরিওয়ান লেখা আছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। করার পর আপনারা ফ্রেন্ডস অর ফ্রেন্ডস করে আপনারা ডানে ক্লিক করে দিবেন। করার পর আপনারা নিচে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর আপনারা এডিট এখানে ক্লিক করে আপনারা নো ওয়ান করে দিবেন। করার পর আপনারা নিচেরটাও এডিটে ক্লিক করে আপনারা নো ওয়ান করে দিবেন। করার পর আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর আপনারা এই অপশনটাকে অফ করে দিবেন। করার পর আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। করার পরে রিভিউ অ্যানাদার টপিক আপনারা এখানে ক্লিক করে দিবেন, তাহলে আপনার কাজটা হয়ে যাবে।
তো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। আমরা হাজির হব নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।